আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো walton কোম্পানির একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো প্রথমে বলি, প্রতিষ্ঠানের নাম হচ্ছে walton group এবং একটি বেসরকারি চাকরি। আবেদন অলরেডি শুরু হয়েছে এবং আপনি অনলাইনে ডাকযোগে অথবা সাক্ষাৎকারে আবেদনটি করবেন এবং এটি করতে হবে অনলাইনে যারা করবেন তাদের করতে হবে জবসের মাধ্যমে। তো আমরা যদি মূল আবেদনটি দেখি, প্রতিষ্ঠানের নাম Walton Hitech Industries PLC। পদের নাম অ্যাকাউন্টস অফিসার, বিভাগের নাম সার্ভিস পয়েন্ট, পদের সংখ্যা 3 জন, শিক্ষাগত যোগ্যতা অ্যাকাউন্টিং, ফিন্যান্সে বিবিএ, অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন না আগ্রহী নারী ও পুরুষ উভয়ই এখানে আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে, বয়সসীমা 25 থেকে 35 বছর পর্যন্ত, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে, মাসিক বেতন আলোচনা সাপেক্ষ, অন্যান্য সুবিধা মোবাইল বিল, পারফরমেন্স বোনাস, তারপরে আছে আপনার লাভ শেয়ার, প্রভিডেন্ট ফান্ড, বিমা, চিকিৎসা ভাতা, প্রতি বছরের বেতন পর্যালোচনা, বছরে 2টি উৎসব বোনাস এবং এসব সুবিধা আপনি পেয়ে থাকবেন। আর আবেদনটি আপনি করতে পারবেন 10ই অক্টোবর পর্যন্ত। তো আশা করি সবাই সময়ের ভিতরে আবেদনটি করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।